থাকবেন। দেখেন এই দোকানে সবসময় কিন্তু কাস্টমারের ভিড় থেকেই যায়, ঠিক আছে, সবসময় কাস্টমারের ভিড় থেকে যায়। তো ইনশাআল্লাহ আজকের এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমরা পরবর্তীটা দেখব, এটা হচ্ছে সাত গ্রাম, সাত গ্রামের ঝুমকা, সেটা ডিজাইনটা দেখতে পারতেছেন।
সাত গ্রাম
তো আমি ভিডিও শেষে আপনাদেরকে ডিজাইনগুলো আবার সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো এটা আসে কত ভাইয়া?
একুশশো পঁচিশ রিয়াল।
একুশশো পঁচিশ রিয়াল। তো আগে থেকে তো ভাইয়া স্বর্ণের প্রাইসটা একটু বেড়েছে নাকি?
হ্যাঁ, অনেক বাড়তি ভাইয়া।
আচ্ছা, তো এটা কমার কি কোনো সম্ভাবনা আছে কি বাকি?
আপাতত এখন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যে কোনো ইন্টারন্যাশনাল ইস্যুতে গোল্ডের প্রাইসটা বেড়ে যায় সবসময়।
আচ্ছা আচ্ছা।
গোল্ডের প্রাইস, তারপরে তেলের দাম, এগুলো সব আসে আমেরিকা থেকে। শেয়ার বাজারের উপর ডিপেন্ড করে এগুলো প্রাইস চেঞ্জ হয়।
তো বন্ধুরা ভাইয়ারা কিন্তু দেখেন এই যে একদম সার্ভার থেকেই তারা অনলাইনে রেট প্রাইসটা দেখে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট করে প্রাইসটা রাখা হয়। তো আপনারা কোনো ভয় পাবেন না, এখানে কোনো রকমের ধোকা নেই, একদম লাইভ যে স্বর্ণের প্রাইসটা সেটা থেকেও কিন্তু তারা ডিসকাউন্ট করে অনেক। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো। এই যে এটা পাঁচ গ্রাম।
এক মিনিট, এটা আছে পনেরোশো পঞ্চাশ রিয়াল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঝুমকার কিছু ডিজাইন বাইশ ক্যারেট। তো ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবে এবং কি আরো জানিয়ে দিব আজকে এক ভরি স্বর্ণের মূল্য সৌদি আরব এবং বাংলাদেশে।
হ্যাঁ, অপোজিট লোক।
তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পারলেন আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে, তো রাহান ভাইয়ের কাছে। তো রাহান ভাই আজকে আপনাদের জন্য অনেকগুলো ঝুমকো নিয়ে নিল। তো আমরা ঝুমকোগুলোর ডিজাইনগুলো দেখবো এবং কতটুকু ওজন এবং কত প্রাইস আছে বিস্তারিত কিন্তু আমরা জানবো। এগুলো কি ভাইয়া সবগুলো বাইশ ক্যারেট?
জি, সবগুলো বাইশ ক্যারেট।
আচ্ছা, সবগুলো কিন্তু বাইশ ক্যারেট দেখতে পারতেছেন। আমি ডিজাইনগুলো আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে আমি প্রতিটা ঝুমকার ওজন এবং কি প্রাইস সবকিছুই বলে দেব। তো ভাইয়া আজকের প্রাইসটা একটু জানাবেন নাকি?
হুম ভাইয়া, গোল্ডের প্রাইসটা আছে আজকে দুশো চৌষট্টি রিয়াল।
জি জি, আপনি দেখবো
এটা একশো তিনশো তিন রিয়ালের মতো আসে দাম।
তিনশো তিন রিয়াল। আচ্ছা, বাইশ ক্যারেট তিনশো তিন রিয়াল আসে, ব্যাট মজুরি সব সহকারে।
এক হ্যাঁ, এক ভরির দাম আসতেছে আপনার তিন হাজার পাঁচশো বিশ রিয়াল,
মজুরিটা আপনাদের জন্য ডিসকাউন্ট থাকে সব সময়। তিন হাজার পাঁচশত বিশ রিয়াল সৌদি আরবের এক ভরি বাইশ ক্যারেট, বাংলা টাকায় কনভার্ট করলে আসে এক লাখ দশ হাজার।
বাংলা টাকায় এক লাখ দশ হাজার
আচ্ছা, আর একুশ ক্যারেটটা আমরা একটু দেখবো,
দুশো বাহান্ন টাকা।
দুইশো বাউন্ন টাকা,
একশো আসে দুইশো নব্বইয়ের কাছাকাছি, দুশো নব্বই রিয়াল।
দুইশো নব্বই রিয়াল একুশ ক্যারেট।
এক ভরির দাম আসতেছে আপনার তেত্রিশশো চৌষট্টি রিয়াল।
এটা হচ্ছে সৌদি আরবের মূল্য এক ভরি, বাংলা টাকায় কনভার্ট করলে আসে এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, বাংলা টাকায় এক লাখ পাঁচ হাজার একুশ ক্যারেটের।
তো পাঁচ হাজার মাত্র ডিফারেন্স থাকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট থেকে। তো আজকে আমরা দেখব ঝুমকা। এই ঝুমকো অনেকেই কিন্তু পছন্দ করেন, কম ওজনের ভিতরে, বেশি ওজনের ভিতরে। তো ভাইয়া আমরা আমরা একটু ওজনটুকু বলে দেবেন এক একটা।
এটা হচ্ছে তিন গ্রাম তিন মিলি
তিন গ্রাম তিন মিলি।
প্রথমটা।
এটার দাম আসে এক হাজার রিয়াল,
এক হাজার রিয়াল,
বাংলার টাকা আসতেছে এটা প্রায় একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা। তো আমরা একটু দেখবো, আপনাদেরকে দেখাবো। এই প্রথমটা, হ্যাঁ, তিন গ্রাম তিন মিলি।
প্রথমটা তিন গ্রাম তিন,
আচ্ছা, তো আমরা দ্বিতীয়টা দেখবো চার গ্রাম চার মিলি,
চার গ্রাম চার, তেরোশো পঁয়ত্রিশ রিয়াল,
তেরোশো পঁয়ত্রিশ রিয়াল,
বাংলা টাকা আসতেছে একচল্লিশ হাজার আটশো।
একচল্লিশ হাজার আটশো। এটা আসে দ্বিতীয়টা, যেটা চার গ্রাম চার মিলি।
এটা
তো আমরা পরে দেখবো সেটা আছে পাঁচ গ্রাম এক,
পাঁচ গ্রাম এক মিলি,
এই যে এটা পাঁচ গ্রাম এক,
এক মিলি, এটা আসে পনেরোশো পঞ্চাশ রিয়াল,
পনেরোশো পঞ্চাশ রিয়াল,
বাংলা টাকা আসতেছে প্রায় আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা এই ডিজাইনটা
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা পরবর্তীটা দেখবো, এটা হচ্ছে সাত গ্রাম, সাত গ্রামের ঝুমকা, সেটা ডিজাইনটা দেখতে পারতেছেন।
সাত গ্রাম
তো আমি ভিডিও শেষে আপনাদেরকে ডিজাইনগুলো আবার সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো এটা আসে কত ভাইয়া?
একুশশো পঁচিশ রিয়াল,
একুশশো পঁচিশ রিয়াল। তো একুশশো
বাংলা টাকা আসতেছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
এরপর এটা আছে ছয় গ্রাম আট,
ছয় গ্রাম আট, না এটা আছে ছয় গ্রাম আট।
বাংলা টাকা দুই হাজার পঁয়ষট্টি রিয়াল।
তো এই যে ছয় গ্রাম আট এটা, হ্যাঁ, তো মাশাআল্লাহ ডিজাইনটা দেখতে পারতেছেন অনেক সুন্দর।
এটা এই ডিজাইনটা
তো এটার সৌদি আরবের মূল্য আসে দুই হাজার পঁয়ষট্টি রিয়াল,
দুই হাজার পঁয়ষট্টি রিয়াল, বাংলা টাকা আসতেছে চৌষট্টি হাজার ছশো টাকা।
চৌষট্টি হাজার ছয়শো টাকা। এটা বাংলাদেশের মূল্য দেখতে পারলেন বন্ধুরা।
এরপর একটা হচ্ছে আট গ্রাম তিন মিলি,
আট গ্রাম তিন মিলি, এই যে দেখতে পারতেছেন
এটার দাম আসে পঁচিশশো বিশ রিয়াল,
পঁচিশশো বিশ রিয়াল সৌদি আরবের মূল্য,
বাংলা টাকা আসতেছে আপনার আটাত্তর হাজার আটশো টাকা।
আটাত্তর হাজার আটশো টাকা। আটাত্তর হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমরা একদম সর্বোপরি লাস্ট যেটা সেটা দেখব, দশ গ্রাম সাত, মাশাআল্লাহ, পনেরো আনা,
দশ গ্রাম সাত, মানে পনেরো আনা আর কি, তিন হাজার দুইশো পঞ্চাশ রিয়াল
তিন হাজার দুইশত পঞ্চাশ রিয়াল। এটা সৌদি আরবের মূল্য
সৌদি রিয়াল, বাংলা টাকা আসতেছে আপনার এক লাখ এক হাজার টাকা।
এক লাখ এক হাজার টাকা। তো বন্ধুরা ডিজাইন কিন্তু এটা। তো এখন আমি আপনাদেরকে সকল ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব।
তো
নো,
তো আগে থেকে তো ভাইয়া স্বর্ণের প্রাইসটা একটু বেড়েছে নাকি?
হ্যাঁ অনেক বাড়তি ভাইয়া।
আচ্ছা, তো এটা কমার কি কোনো সম্ভাবনা আছে কি বাকি?
আপাতত এখন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যে কোনো ইন্টারন্যাশনাল ইস্যুতে গোল্ডের প্রাইসটা বেড়ে যায় সবসময়।
আচ্ছা আচ্ছা।
গোল্ডের প্রাইস, তারপরে তেলের দাম, এগুলো সব আসে আমেরিকা থেকে। শেয়ার বাজারের উপর ডিপেন্ড করে এগুলো প্রাইস চেঞ্জ হয়।
তো বন্ধুরা, ভাইয়ারা কিন্তু দেখেন এই যে একদম সার্ভার থেকেই তারা অনলাইনে রেট প্রাইসটা দেখে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট করে প্রাইসটা রাখা হয়। তো আপনারা কোনো ভয় পাবেন না, এখানে কোনো রকমের ধোকা নেই। একদম লাইভ যে স্বর্ণের প্রাইসটা সেটা থেকেও কিন্তু তারা ডিসকাউন্ট করে অনেক। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখেন এই দোকানে সবসময় কিন্তু কাস্টমারের ভিড় থেকেই যায়, ঠিক আছে, সবসময় কাস্টমারের ভিড় থেকে যায়। তো ইনশাআল্লাহ আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।